যেমন ধরেন শেখ হাসিনা অনেকদিন ধরে ইন্টারন্যাশনালি এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি, আওয়ামী লীগ বা শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হবে। এখন মৌলবাদী শব্দ নেগেটিভ না পজিটিভ ওই ব্যাখ্যা আমরা গেলাম না। এখন সরকার এত দুর্বল হওয়ায় সে ওই তার প্রোপাগান্ডা কাউন্টার করার জন্য কিংবা ইন্টারন্যাশনালি কি লেখা হচ্ছে এই ভয়ে তারা এই মিশনকে আমার যেটা মনে হচ্ছে অনুমতি দিতে চাচ্ছে, অনুমোদন করে ফেলেছে, তারা স্বাক্ষর করে ফেলেছে। এটা আসলে হঠাৎ করেই জানতে পারা, হয়তো আমাদের তথ্যের গ্যাপ ছিল, আমরা এত দ্রুত সময়ের মধ্যে এটা সম্পন্ন হয়ে যাবে এটা আমরা জানি নাই। আমরা সবেমাত্র এটা নিয়ে কথা বলা শুরু করছিলাম যে হারুন ইজহার ভাই অত্যন্ত সতর্কতার সাথে এবং বাস্তবিক আলোকে বক্তব্য রেখেছেন। দুটো বিষয়কে আপনাদের সামনে বলেছেন। একটা হচ্ছে যে এই মিশনের বিরোধিতা করতে গিয়ে আমরা পতিত স্বৈরাচার ফ্যাসিবাদী শক্তির বয়ানকে আমরা আবার প্রতিষ্ঠিত করছি কিনা সেটিও আমাদের মাথায় রাখতে হচ্ছে। আবার জাতিসংঘের যে মানবাধিকার মিশনের বাংলাদেশের প্রেক্ষাপটে যেই বিষয়গুলোতে আমাদের জন্য অসুবিধা হতে পারে সেটা আমাদেরকে ভাবতে হবে। যেমন ধরেন শেখ হাসিনা অনেকদিন ধরে ইন্টারন্যাশনালি এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি, আওয়ামী লীগ বা শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হবে। এখন মৌলবাদী শব্দ নেগেটিভ না পজিটিভ ওই ব্যাখ্যা আমরা গেলাম না, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আরো বক্তব্য রাখবে, এটা আপনারা বুঝেন। এটা আওয়ামী লীগের এই ন্যারেটিভটা ছিল যে ইসলামপন্থীদের উত্থান হবে। সুতরাং ভারতের যে পলিসি, আপনার ভারতকে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, আরএসএস এর যে দীর্ঘদিনের মোহন ভগবত কিংবা যোগী আদিত্যনাথের যে এখনকার স্বপ্ন, ইসরায়েল পৃথিবীর বুকে একটা ইহুদি রাষ্ট্র, ভারত একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে, এটি কিন্তু আরএসএস এর একেবারেই প্ল্যান এবং তার জন্য তারা তাদের সমস্ত পরিকল্পনা নিয়ে ধীরে ধীরে আগাচ্ছে। এবং এই মোদির এই যে তিন যুগের শাসনে আপনারা দেখেছেন, সেখানে বিশেষ করে মুসলিম মাইনরিটিদের মধ্যে মুসলিমদেরকে টার্গেটেড করে সেখানে নির্যাতন, নিপীড়ন, অনেককে নাগরিকত্ব বঞ্চিত করে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখার মতো অমানবিক ঘটনা, এবং এখন বাংলাদেশে আবার পুশ ইন করছে। তো সেই ক্ষেত্রে তাদের একটা এজেন্ডা এখানে থাকবে যে বাংলাদেশে দেখানোর জন্য, বিশেষ করে আমি যেহেতু অনেকের সাথে পরিচয় আছে, অনেক ধরনের প্রোগ্রামে যাই, কিছু কিছু বিদেশি রাষ্ট্রদূতরা বলে অনেক ক্ষেত্রে যে extremist are getting more space under this interim government, is it true? বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে do you think যে এখানে তো আফগানিস্তান হতে যাচ্ছে বাংলাদেশ, অলরেডি এইটা মানে ইন্টারন্যাশনাল একটা ন্যারেটিভ উঠানো হচ্ছে, এবং আমি বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মুখ থেকে এই কথা শুনেছি। সো সেক্ষেত্রে হারুন ইজাহার ভাই জন্য বলেছে যে আমরা একটু সতর্কতার সাথে ডিল করতে হচ্ছে। যেমন ধরেন, হ্যাঁ, জাতিসংঘের মানবাধিকার মিশন একদিক থেকে ভালো হতো যে এই যে আমরা দেখলাম এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে, হিন্দুদের জমি দখল হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, এই ধরনের মিথ্যা খবর বার্তা ইন্ডিয়ান মেইন স্ট্রিম মিডিয়া, কারণ বাংলাদেশ তো একটা ছোট্ট দেশ, ওদের ইংলিশ, হিন্দি, বাংলা বিভিন্ন ভাষাভাষী এতগুলো মিডিয়া, প্রায় 140 কোটি জনসংখ্যার দেশ, তারা তো এই ন্যারেটিভ ইন্টারন্যাশনালি তাদের যে লবিস্ট ফার্ম বলেন, তাদের যে কানেক্টিভিটি বলেন, সেখান থেকে তারা ছড়াচ্ছে। তো এইখান থেকে আমরা ডিফেন্ড করতে পারছি না, যার কারণে প্রধান উপদেষ্টা আমাদের একটা মিটিংও ডাকলেন। তো এই ধরনের ন্যারেটিভকে কাউন্টার করার জন্য, প্রোপাগান্ডাকে কাউন্টার করার জন্য এই অফিস থাকলে ভালো হতো। কিন্তু এর চেয়ে বড় বিপদ হচ্ছে যে বাংলাদেশকে ঘিরে যে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের যে বার্মা অ্যাক্ট কিংবা রাখাইন পার্বত্য চট্টগ্রাম ওই সমস্ত অঞ্চলকে ঘিরে তাদের যে পরিকল্পনা, তো জাতিসংঘের মিশন স্বাভাবিকভাবে এটা সত্য, জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব ছাড়া অনেক কিছু করতে পারে না। জাতিসংঘ দুর্বল রাষ্ট্রগুলোর উপরে খবরদারি করে, সবল রাষ্ট্রের বিরুদ্ধে কিচ্ছু করতে পারে না। পাহাড়ে যে একটা কলার ছড়ি থেকেও এই যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো চাঁদা নিচ্ছে, মুরগি থেকে পয়সা নিচ্ছে, এইগুলো নিয়ে বলবে না। তখন আমাদের যখন রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা নেবে তখন তারা এটা নিয়ে কোশ্চেন রেজ করবে, ওইখানে আমাদের একটা বিপদ। তো সেই জায়গা থেকে তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং আপনারা সবাই কথা বলেন, সরকার যেটা ভাই বলেছিলেন দুর্বল হওয়ার কারণে তারা ভয় পাচ্ছে। মানে আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, এইখানে নেতাকে বল যে গলাবাজি করতে পারে, জারি দিতে পারে সেই নেতা। তো এখন সরকার এত দুর্বল হওয়ায় সে ওই তার প্রোপাগান্ডা কাউন্টার করার জন্য কিংবা ইন্টারন্যাশনালি কি লেখা হচ্ছে এই ভয়ে তারা এই মিশনকে আমার যেটা মনে হচ্ছে অনুমতি দিতে চাচ্ছে। কিন্তু তারা এই সরকার কারা চালাচ্ছে, ম্যাক্সিমামই তো বলা চলে প্রো ইউএস পন্থী লোকজন, যারা ইউএস এর বিভিন্নভাবেই সম্পৃক্ত, তাদের এজেন্সি প্রতিষ্ঠান। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিকভাবেই একজন লিবারেল ব্যক্তি, তার সরকার মানবাধিকার লঙ্ঘন করবে তার সরকার আমলে, এটা তো তারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারত। সেইটা না করে তারা যে বিপদটা ডেকে আনছে, এইটার যত ইতিবাচক দিক থাকুক তার চেয়ে নেতিবাচক দিক এবং ভয়ঙ্কর দিক আমার কাছে বেশি মনে হচ্ছে। আমি এটা নিয়ে উদ্বিগ্ন নয় ব্যক্তিগতভাবে, সামগ্রিকভাবে আপনাদের আলাপ আলোচনা এবং আমাদের রাজনীতিবিদ সহ আরো বাকিদের কনসার্ন শুনলে সামনে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তবে রাজনৈতিক দলগুলোর এই বিষয়ে আমি খুব বেশি, নেতাদেরও খুব বেশি আলাপ আলোচনা দেখিনি। যেমন আমি ভাবছিলাম আজকে এইখানের প্রোগ্রাম বোধহয় অনেকে থাকবে, অনেকে নিশ্চয়ই বোধহয় দাওয়াতও দিয়েছেন, কিন্তু কৌশলে অ্যাভয়েড করেছে, কারো অসুস্থতা, কারো ব্যস্ততা, অর্থাৎ এই ইস্যুতে সে ওপেন হবে না, এটা একটা কৌশল। তো যাই হোক, আশা করি দেশের স্বার্থে সবাই বিষয়টার গুরুত্ব বিবেচনা করবে। ধন্যবাদ।